একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম ভাইয়া রোজা।
বয়স কত?
আমার বয়স সতেরো।
বিয়ে হয়েছে?
না না না, বিয়ে হয় না, অবিবাহিত।
দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে ঢাকাতে।
ঢাকাতে থাকেন?
জি, ঢাকা কাঁচপুর।
যে দর্শক শুনতে পেরেছেন, আমি যে আপুর সাথে কথা বলছি উনি ঢাকা থেকে যুক্ত হয়েছে। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন কে কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, এবং পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে বেল আইকনটা অন করে আমাদের অবশ্যই প্রত্যেকটা ভিডিও উপভোগ করার চেষ্টা করবেন। তারপর শুনতে চাই যে আপনি মানে কেমন বয়সী আপনার জন্য চাচ্ছেন, কেমন বয়সী পার্টনার?
বাইরে সে দেখতে যেমনই হোক, বয়সটা যেমনই হোক, ভালো একটা মনের মতন মানুষ পেলে হয়, বুঝছেন? আমি খুব কষ্টে আছি, আমার ঘরে সৎ মা আছে তো এই কারণে খুব খুব অত্যাচারে আমি আছি। ভালো একটা মানুষ পেলে আমি তাকে বিয়ে করে তার হাত ধরে সে যেদিকে নিয়ে যায় সেদিকেই চলে যাব। খুব খুব অভাবে আছি। যখন বেলা বাজে কয়টা, তিনটা বাজে, এই অবধি কিচ্ছু খায় নাই, বুঝছেন? খুব খুব কি বলবো আমি আপনাকে, খুব কষ্টে আমি আছি, বুঝছেন?
আচ্ছা, আপনি যে একটা নাম্বার দিয়েছেন এই নাম্বারটা কার?
জি, এইটা আমার নাম্বার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
জি, আমাকে পাওয়া যাবে।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একটু কথা বলি। যারা এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা পুরো ভিডিও দেখবেন। আমি বারবার বলি আপনারা পুরো কথা শুনবেন। এবং অনেকে বলে রাখেন যে ভাই আরো তথ্য দিয়ে কেন সহযোগিতা করেন নাই। আমি আর তথ্য দেওয়া সম্ভব না, অর্থাৎ তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনো পসিবল বা সম্ভব হয় না। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের সময় অপচয় করে আপনারা চাইলে তার সাথে কথা বলে তার থেকে আরো তথ্য নিতে পারবেন। তাকে যদি প্রশ্ন করেন একজন উপস্থাপকের মতো, তাহলে সে প্রশ্ন সহযোগিতা করবে আপনাদেরকে উত্তর দিয়ে। তো ঠিক আছে, আপনি আর কিছু বলবেন?
না ভাই, আর কিচ্ছু বলবো না। আমি একটা ভালো একটা মানুষ চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, বুঝছেন?
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয়েছে আপনার?
না না না, আমার বিয়ে হয়নি, আমি অবিবাহিত।
বয়স কত বলছিলেন?
সতেরো বছর।
সতেরো বছর। পড়াশোনা কতটুকু আছে?
আমি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি।
বুঝতে পারছি। বর্তমানে কি করছেন আপনি?
আমি ভাইয়া কোনো কিছুই করি না, বাসাতেই সারাক্ষণ কাজের ওপরে কাজ, কাজের ওপরে কাজ, অনেক অত্যাচার করে, বুঝছেন? জানেনই তো সৎ মার অত্যাচারটা কেমন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি বিদায় জানাচ্ছি। বিদায় জানানোর আগে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে একজন মানুষের কথা উপভোগ করার জন্য বা শোনার জন্য। এবং যারা কথা বলতে ইচ্ছুক তারা অবশ্যই কল দিতে পারে, তবে পুরো কথাগুলো শুনবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করা পর্যন্ত তাকে কল করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে তাকে ফোন করবেন। তারপর আমি এখন রাখতে পারি?
আচ্ছা তো ভাইয়া আপনি রাখেন।
ঠিক আছে, তো কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না না না, রিসিভ করবো ভাইয়া।
অনেকে বলে রিসিভ করে না, আপনি যদি রিসিভ না করেন দর্শক কষ্ট পাবে, তাই অবশ্যই আপনি তো কলগুলো রিসিভ।